Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও একদম ভালো আছি। তো আমরা পৌঁছে গেছি কলকাতা। কলকাতা এক সুভাষ গ্রামে, সেখানে বিয়ে ছিল, আমরা সেখানে এসেছিলাম। তো চলো এখন আমরা রেডি হব। তো তেমনভাবে রেডি হই না, খুব সিম্পলভাবে রেডি হই। চলো রেডি হব, তারপর দেখাচ্ছি। সিম্পলভাবে চোখের মেকআপ করে নিয়েছি, কেমন হয়েছে জানাবে। আমি খুব ভারী মেকআপ পছন্দ করি না, তাই হালকাভাবে এই মেকআপটা করে নিয়েছি। এখন বাকি আছে চুল, লিপস্টিক আর শাড়ি পরা, গয়নাগাটি পরা। চলো দেখতে থাকো। দেখো এদিকে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। যেটা বাকি ছিল আমার লিপস্টিক পরা, চুল বানানো। চুল এভাবে বেঁধে নিয়েছি, লিপস্টিক পরে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি, গয়নাগাটি পরে নিয়েছি। তোমাদের আমি ফাইনাল লুক দেখাবো।
আমরা এখন তাড়াতাড়ি করে যাচ্ছি, কেন কি সবাই ফোন করছিল চলে আসো বলে। আমরা বিয়ে বাড়ি থেকে দু মিনিট দূরে একটা বাড়ি নেওয়া ছিল, সেখানে আমরা ছিলাম। তো ওখান থেকে আমরা রেডি টেডি হয়ে এখন যাচ্ছি।
কালা কালা।
টোস্ট, আরে ডিম টোস্ট পাওয়া যায়।
হ্যাঁ, আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখো বিয়ে বাড়ি, সবাই রেডি হয়ে পড়েছে।
ক্রেন আসছে, ক্রেন ক্রেন।
কোথায় ট্রেন? ক্রেন, ক্রেনে করে বর যাবে। ওই ক্রেনের ওই ঢাকিটার মতো, ওইটার মধ্যে হচ্ছে বউকে নিয়ে আসবে পা দুলায় দুলায়।
আচ্ছা ঠিক আছে,
তো চলো যাওয়া যাক।
বুলডোজার।
তো এদিকে দেখো গাড়িও চলে আসছে, আর মেকআপের জন্য খুব গরম লাগছিল। যদিও আমি লাইট মেকআপ করছি, তাও আমার খুব গরম লাগছিল। এদিকে সবাই উঠছে, আর আমাকে এখানে মালা মানে জুঁই ফুল লাগাই দিচ্ছে একদম দারুণভাবে। তো এখন আমরা সবাই এক এক করে গাড়িতে উঠছি। আমি এখানে ওঠার পরে খুব একটা ভিডিও করিনি, একবারে মেয়ের বাড়ি পৌঁছে দেখো আবার ক্যামেরা ধরেছি। এদিকে দেখো সবাই গাড়ি থেকে নেমে পড়েছে। আমি মাঝখানে গাড়ির মধ্যে ভিডিও করিনি,
আসো।
সেখানে একবারে এসে এদিকে ভিডিও করছি।
তো চলো ভিতরে যাওয়া যাক। এদিকে আবার আশীর্বাদ হচ্ছে, আর আমরা সেই সময় এদিকে আইসক্রিম নিচ্ছিলাম খাবো বলে।
হ্যাঁ, একটা চকলেট আর একটা
স্টার্টাসগুলো আমরা খেয়ে খেয়ে এতটাই পেট ভরে নিচ্ছি। আর স্টার্টাসে ছিল ফুচকা আর হলো চিকেন পকোড়া, আর এদিকে ছিল আইসক্রিম। সবগুলো ভিডিও করিনি, যেটুকু করেছি সেটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে আমরা সবাই আইসক্রিম খাচ্ছিলাম।
দেখি, তোমাকে দেখি।
আর এদিকে আমিও দু হাত ভরে আইসক্রিম খাচ্ছি, পুরাটাই গলে গলে যাচ্ছিল। আর এদিকে দেখো কি সুন্দর একটা গাছ, মানে খুব সুন্দর পাতা, আমার তো খুব ভালো লাগছিল। আর দেখো, আর এদিকে হচ্ছে পদ্ম গাছও আছে, পদ্ম ফুলের গাছ। আর এই যে এদিকে একটা ফুল ছিল, আমি ভাবছিলাম পদ্ম ফুল হচ্ছে, সামনে যাই দেখি কি নয়নতারা ফুল ছিঁড়ে রেখেছে। আর দেখো এদিকে আমাদের খাওয়ার টাইমও হয়ে গেছে। আর এদিকে দিয়েছিল হইলো নান, নান দিয়ে এখানে চিকেন কিমা দিয়ে কিছু একটা তরকারি দিয়েছিল, ওগুলো খাচ্ছিলাম। আর এদিকে ছিল ফ্রাইড রাইস, চিকেন, স্যালাড, পাঁপড়, এগুলোই ছিল। আর আমরা এখানে খুব সুন্দরভাবে খাচ্ছিলাম। ওদিকে স্টার্টারগুলো খেয়ে খেয়ে পুরোটাই পেট ভরে নিয়েছি, আর এদিকে একদমই খেতে পারছিলাম না, সে কারণেই সব কিছু অল্প অল্প খেয়ে নিচ্ছি। খাওয়াগুলো, এই খাবারগুলো কিন্তু সবগুলোই খুব টেস্টি হয়েছিল, কিন্তু ওদিকে বেশি খায় পেট ভরে একদমই খেতে পারছিলাম না। আর এদিকে দেখো, এদিকে দিদি আর ভাগ্নিগুলো আর এদিকে সবাই আমরা একসাথেই ছিলাম। যতই খেতে না পারি সবাইকে তো দেখতেই হবে, সে কারণে বসেছিলাম। আর এদিকে দেখো, বাইরে গেলে এমনিতে আমার খুব একটা খাওয়া হয় না, খাওয়ার রুচি আসে না। তাও এদিকে আমি ফ্রাইড রাইস যতটুকু ছিল ততটুকু আমি খেয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো তো দিতে হবে না বলার আগেই পাতের মধ্যে পড়েছে। আমি আবার টক ঝাল যতই দাও ততই খেতে পারবো, আবার মিষ্টি জিনিস একদমই পারি না। আর এদিকে দেখো, এদিকে আমাদেরকে পানও দিয়ে দিয়েছিল। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এদিকে দেখো, এদিকে বিয়ের রিচুয়ালগুলো করা হচ্ছে। তো আজকের জন্য আমি এখানেই শেষ করছি, আবার আসবো একটি ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা।